শুক্রবার বাঘারপাড়ায় হেফাজতে ইসলামের উদ্যোগে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ভারতে প্রিয় নবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অসাল্লামকে নিয়ে কটূক্তি ও আপত্তিকর বক্তব্য দেওয়ায় পণ্ডিত রামগিরি ও বিজেপির বিধায়ক নীতিশ রানের বিরুদ্ধে শাস্তির দাবিতে বাঘারপাড়ায় হেফাজতে ইসলামের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চার অক্টোবর বিকালে উপজেলার চৌরাস্তা মোড় হতে এ উপলক্ষে একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এদিনের প্রতিবাদ সমাবেশে বাঘারপাড়া উপজেলা হেফাজতে ইসলামের সভাপতি মুফতি মাসুম বিল্লালের সভাপতিত্বে বক্তব্য রাখেন হেফাজত ইসলামী বাংলাদেশ বাঘারপাড়া উপজেলা শাখার সহসভাপতি মুফতি মাওলানা মহিবুল্লাহ হাবিবি, বাঘারপাড়া উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা রফিকুল ইসলাম, মুফতি মাসুদুর রহমান, হাফেজ ইদ্রিস জামিল, মুফতি রশিদ আহমদ রায়পুরী, রুহানি কবি মাওলানা বিল্লাল হোসেন, মাওলানা ফয়সাল হোসেন প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আহ্বায়ক বাংলাদেশ খেলাফত যুব মজলিস বাঘারপাড়া উপজেলা মাওলানা কামরুজ্জামান। সভায় বক্তারা মহানবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অসাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অপরাধে উক্ত ব্যক্তিদের ফাঁসি দাবি করেন। বক্তারা বলেন, মহানবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অসাল্লামকে নিয়ে কটূক্তি করা হলে তা সহ্য করা হবে না। বক্তারা অবিলম্বে ইসলাম অবমাননাকারীদের শাস্তি দাবি করেন। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, আমরা বাংলাদেশকে স্বাধীন করে আপনার কাছে দিয়েছি। আপনি অবিলম্বে ভারতীয় হাই কমিশনারকে ডেকে এনে এর প্রতিবাদ জানান। আপনি যদি প্রতিবাদ না জানান তাহলে আমরা এ দেশের জনগণকে সাথে নিয়ে ঢাকায় গিয়ে ভারতীয় দূতাবাসের সামনে মানববন্ধন, সমাবেশ ও মার্চ করব। বক্তারা আরও বলেন, আমাদের খেয়াল রাখতে হবে বাংলাদেশের ভিতরে তৃতীয় শক্তি যেন কোনো ফায়দা হাসিল করতে না পারে। সামনে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ দুর্গাপূজা রয়েছে। পূজা উপলক্ষে তারা যেন কোনোরকম অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। বক্তারা অবিলম্বে ইসলাম অবমাননাকারীদের শাস্তি দাবি করেন। এরপর দোয়া অনুষ্ঠিত হয়। এর আগে উক্ত সভা সফল করার জন্য বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন ধর্মপ্রাণ মুসলিম জনতা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।